আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো আপনার ফোন কখনো চোরে নিতে পারবে না এবং সুরক্ষিত রাখবেন, এবং কেউ যদি আপনার পকেট থেকে ফোন নিয়ে যাওয়ার চেষ্টাও করে তাহলে ফোনটা থেকে সাউন্ড বেজে উঠবে। অথবা আপনি যদি ফোন রেখে ঘুমিয়েও পড়েন, তারপর বড়রা অথবা বাচ্চারা যদি কেউ ফোন নেওয়ার চেষ্টা করে তাহলে এই অ্যালার্মটি বেজে উঠবে। অথবা বিয়ের অনুষ্ঠান বা কোনো অনুষ্ঠানে গেলে যদি কেউ আপনার ফোন নেওয়ার চেষ্টা করে, আপনি শুধু সেট আপটি করে রাখবেন, আপনার ফোনে কেউ হাত দিলেই আওয়াজ হবে এবং সাথে সাথে সবাই চমকে উঠবে। ব্যাপারটা কিন্তু খুবই মজাদার, আমি নিজেই ইউজ করি, আপনিও ইউজ করতে পারেন। তো কিভাবে করবেন সেটার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখুন, খুবই সহজে বুঝতে পারবেন। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে আমাদের পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফোনের প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যে সার্চ বারে সার্চ করবেন don't touch my phone, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পর সবার উপরে যে এই অ্যাপটি, এটাকে এখান থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। করার পর আপনার কোনো কিছু সেট করতে হবে না, শুধু নেক্সটে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে আর কিছু করতে হবে না, শুধু স্টার্ট এর উপরে ক্লিক করে দিলেই হবে। এটা আপনি যখন থেকে চালু করবেন তখন থেকে এটা কাজ করা শুরু করবে। আপনি চালু করে 3 সেকেন্ডের পর নিজে ধরলেও এই সাউন্ডটা বেজে উঠবে। এটার কাজ হলো কোথাও গেলে চালু করে পকেটে রাখা অথবা কোথাও রেখে দেওয়া, তাহলে কেউ ধরলে সাউন্ড হবে। তো এই হলো আজকে ভিডিও। ভিডিওতে উপকার পেলে এবং এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং একটা কমেন্ট করে জানাবেন পরবর্তী টাইমে কী ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।